এখন আমি কি করব বলেন তো? দেখেন মুখের তুলনায় হাত পা বডি অতিরিক্ত ফর্সা হয়ে গেছে। এই গ্লুটাথিয়ন বডি সিরামটা দিয়ে তো আমি পুরো বিপদে পড়ে গেছি ভাই, মুখের সাথে হাত পা বডি মিলাইতেই পারতেছি না। যাদের মুখের তুলনায় হাত পা বডি অনেক বেশি কালো, একদম কুচকুচে কালো, জন্মগতভাবে কালো, তারা জাস্ট এটা ইউজ করবেন। 7 দিনেই রেজাল্ট দেখলে আপনারা অবাক হয়ে যাবেন। দেখেন আমার একটা শেষ, আরেকটা আমি ইউজ করতেছি, এটারও আমার অর্ধেক শেষ হয়ে গেছে। এই সিরামের মধ্যে আছে গ্লুটাথিয়নের একদম র ফর্মুলা, তাছাড়াও আছে অ্যাজেলিক অ্যাসিড, ট্যামিক্সামিক অ্যাসিড, যেগুলো আপনারা অন্য কোনো বডি সিরামে একদমই পাবেন না। দেখেন প্রোডাক্টটা কি পরিমাণ অরিজিনাল, আপনারা প্রোডাক্টটা হাতে নিলেই বুঝতে পারবেন।
এই
সবকিছু বাদই দেন, জাস্ট Glowee Bangladesh পেজে গেলে এই সিরামটা নিয়ে রিভিউ দেখলে আপনারা পাগল হয়ে যাবেন। দেখেন আমি আপনাদের একটু হাতে দিয়ে দেখালাম যে আমার হাতে কিছু আছে নাকি, আবার অনেকে বিশ্বাস করতে চায় না। আমার কথা আপনাদের বিশ্বাসই করতে হবে না, Glowee Bangladesh পেজে গেলে হাজার হাজার কাস্টমারের রিভিউ দেখলে বুঝতে পারবেন যে তারা এটা কি পরিমাণ পছন্দ করে। আগে আমার মুখের তুলনায় হাত পা অনেক বেশি কালো ছিল, দেখেন এখন চায়নাদের মতো কিরকম গ্লাসি আর কত বেশি ফর্সা হয়ে গেছে।